পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছি। পিতামাতা এবং স্ত্রীর চাহিদা যদি বিপরীতমুখী হয় তাহলে কার চাহিদাকে প্রাধান্য দেব? কোরআন সুন্নাহ ও বাস্তবতার আলোকে নির্দেশনা দিবেন। পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করাটা আমাদের সমাজে নানা কারণে জটিলতা সৃষ্টি হয়, এটা জটিল আকার ধারণ করে। তো এরকম পরিস্থিতিতে আসলে আমরা যদি এমন কোনো পজিশনে চলে যাই যে কোনো একজনের চাহিদাকে প্রাধান্য দিতে হচ্ছে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে পিতামাতাকে আমরা প্রাধান্য দিতে হবে। দেখতে হবে যে বিষয়টা কোন কোন ধরনের। কোনো কোনো ক্ষেত্রে আবার স্ত্রীরটাকে প্রাধান্য দিতে হবে। যদি স্ত্রীর হক আদায় করা সংশ্লিষ্ট বিষয় হয়, পিতামাতা চাচ্ছেন স্ত্রীর হক আদায় না করতে, পিতা স্ত্রী চাচ্ছে তার হক আদায় করতে, তো শরীয়ত আপনাকে স্ত্রীর হক আদায় করতে নির্দেশ করেছে, বিধায় এখানে পিতামাতা নিষেধ করলেও স্ত্রীর চাহিদাকেই অগ্রাধিকার দিতে হবে। আর যদি স্ত্রীর নফল চাহিদা হয় যেটা আপনি আদায় করতে বাধ্য নন, কিন্তু পিতামাতা সেটা নিষেধ করেন, তাহলে সেটা পিতামাতার নির্দেশনাকে আমলে নিয়ে স্ত্রীকে আপনি কনভিন্স করার এবং বোঝানোর চেষ্টা করতে হবে যে তার প্রতি আপনার ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু বাবা মার প্রতি রেসপেক্টের জায়গা থেকে শুধুমাত্র আপনি এখানে সীমাবদ্ধ পরিসরে আপনাকে কাজ করতে হচ্ছে অথবা তার চাহিদা পূরণ করতে পারছেন না। তো এই বিষয়গুলোকে আসলে একক মূলনীতির আলোকে আনা কঠিন বা এক কথা উত্তর দেওয়া কঠিন, কারণ এটা পরিস্থিতি এবং চাহিদার ধরন, চাহিদার প্রকৃতি এগুলোর উপর নির্ভর করে ডিসিশন নিতে হবে কার হক কতটুকু। স্ত্রীর হক নষ্ট করে পিতামাতাকে খুশি করা যাবে না, আবার পিতামাতার হক নষ্ট করে স্ত্রীকে খুশি করা যাবে না। কার কোনটা হক সেটা জেনে সে অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে। এজন্য সুনির্দিষ্ট কোনো ইস্যু তৈরি হলে আপনার কোনো আলেমের সাথে, পরিচিত কোনো আলেম, বিদগ্ধ আলেমের সাথে দেখা করে তারপর বিস্তারিত বলে তার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করবেন। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফল মেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শেষ দিন স্টলগুলো থেকে ফল লুটপাটের ঘটনা ঘটে। বিভিন্ন বয়সের ও শ্রেণী পেশার নারী পুরুষকে লুটপাটে অংশ নিতে দেখা দেয় দেখা যায়। সামান্য ফলের জন্য লুটপাটে হুমড়ি খেয়ে পড়াকে কিভাবে দেখেন? এহেন জাতীয় অবক্ষয় থেকে মুক্তির উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফল মেলাতে যারা যান, বিশেষ করে ফল মেলাতে ফল কিনতে যারা যান, তারা সমাজের একেবারে গরিব অসহায় মানুষ না। তারা সমাজের এমন মানুষ যারা খেয়ে পরে ভালো আছেন, এখন তারা ফল খাইতে চাচ্ছেন, ফলের মেলা দেখতে গেছেন, এরকম হলো বেশিরভাগ মানুষ। হ্যাঁ, উৎসুক জনতা হিসাবে অনেক মানুষ, গরিব মানুষও যায়, সেটা সীমিত পরিসরে। সাধারণত এই সমস্ত মেলা যারা যান তারা খেয়ে পরে ভালো আছেন এমন মানুষগুলো। এরপরও তারা যারা লুটপাটে অংশগ্রহণ করেছেন সেখানে গিয়ে এটা আমাদের নৈতিক অবক্ষয়ের চরম একটা রূপ এটাকে প্রকাশ করেছে। অর্থাৎ আমাদের সমাজের মানুষের নৈতিক অবক্ষয় এটা যে কোন পর্যায়ে পৌঁছেছে এই ঘটনা থেকে সেটি বোঝা যায়। এতটুকু সংযম যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা নিজেদেরকে মুসলিম অন্তত দাবি করবার নৈতিক অধিকার আমরা রাখি না।
লুটপাট মানুষজন করছে দেখে আমিও লুটপাট করব, আমার বিবেক আমাকে বাধা দিবে না, এটা রীতিমতো অসুস্থতা, এটা রীতিমতো অপরাধ প্রবণতা। আমরা যারা এই ঘটনায় জড়িয়েছি, যে সমস্ত মানুষজন এই ঘটনায় জড়িয়েছেন, তারা আয়না নিজেদের চেহারাটা দেখা উচিত। তারা মানুষ হিসাবে কতটা অপরাধ প্রবণ, তাদের প্রবৃত্তি কতটা নষ্ট হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে সেটি কিন্তু প্রকাশ পেয়েছে। আমাদের উচিত এজন্য রাষ্ট্রের সর্বস্তরে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ধর্মীয় শিক্ষা, মোরালিটি, নীতিনৈতিকতা, এটার চর্চা আমাদের মধ্যে বাড়ানো। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় অধঃপতন থেকে, নৈতিক অবক্ষয় থেকে আমরা রক্ষা পেতে পারি। আমাদের শিক্ষা থেকে নিয়ে প্রত্যেকটা সেক্টরেই নৈতিক শিক্ষার তেমন কোনো বালাই আমরা দেখি না, তেমন কোনো গুরুত্ব আমরা সেখানে দেখি না। এটা হলো দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমাদের জীবনে।